ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান বলা শেখাবো। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা দেশে আছেন আসবেন, তারা সকলে অবশ্যই মনোযোগ দিয়ে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমরা শব্দার্থ শেখাবো, তারপর বাক্য শেখাবো। তবে আজকে অতীত বর্তমান মানে অতীত না, সরি, মানে বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে বাক্যগুলো আপনাদেরকে বলা শেখাবো। তো আমরা প্রথম শব্দটা রেখেছি এখন। এখন এটাকে আমরা ইতালিতে বলি আদেসো। ইতালিয়ান শব্দার্থ আদেসো মানে হচ্ছে এখন। তবে ওরা শব্দ দ্বারাও এখন বোঝায়। কিভাবে বা কেমন এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কোমে। ইতালিয়ান শব্দার্থ কোমে, কোমে মানে কেমন বা কিভাবে। এরপর আমরা শিখব দেখা। কোন একটা জিনিস দেখা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেদেরে। ইতালিয়ান শব্দার্থ ভেদেরে মানে হচ্ছে দেখা। এরপর আমরা কি শিখব? এখানে আমরা শিখব বোঝা। বোঝা বা বুঝতে পারা, এটাকে আমরা ইতালিতে বলি কাপিরে। ইতালিয়ান শব্দ কাপিরে, কাপিরে মানে বোঝা। ইংরেজিতে আমরা কি বলি? আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, এটাকে আমরা বলি কাপিরে। আর লুক, এটাকে আমরা বলি ভেদেরে। কোন একটা জিনিস শোনা বা শুনুন, এই ক্ষেত্রে আমরা বলি আসকোলতারে। ইতালিয়ান শব্দ আসকোলতারে, শোনা, ভেদেরে, কাপিরে, মানে তিনটাই কিন্তু ভার্ব এসেছে এখানে। চারটা ভার্ব দিয়েছি। একটা হচ্ছে করা, কোন একটা জিনিস করতেছেন বা করবেন, এই যে করা যে বিষয়টা, এটাকে বলা হয় ফারে। ইতালিয়ান শব্দ ফারে মানে হচ্ছে করা। এখানে আমরা শিখব সুন্দর। সুন্দর এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি বেল্লো। ইতালিয়ান শব্দার্থ বেল্লো মানে হচ্ছে সুন্দর। মোলতো বেল্লো অনেক সুন্দর, কুয়ান্তো বেল্লো কত সুন্দর। আমরা অনেক ক্ষেত্রে ভাই ভাষা বিভিন্নভাবে ব্যবহার করা যায়। তো প্রথমে শব্দ শিখবেন, তারপর বাক্য বলবেন, ইজি। যাই হোক, এরপর আমরা রেখেছি গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে মানে হচ্ছে ধন্যবাদ।
আমরা যদি কাউকে ধন্যবাদ জানাই আমরা ইতালিতে কি বলবো? আমরা বলবো গ্রাৎসিয়ে। এরপরে আছে আলো। আলো বা লাইট, এটার ইতালিয়ান হচ্ছে লেজ্জেরো। ইতালিয়ান শব্দার্থ লেজ্জেরো মানে হচ্ছে লাইট। তো আমরা এখন কি করব, আমরা দ্বিতীয় ধাপে আসব। এখানে আমাদের প্রথম শব্দটা রেখেছি গাছ। গাছ, এটাকে ইতালিতে বলা হয় আলবেরো। ইতালিয়ান শব্দার্থ আলবেরো মানে হচ্ছে গাছ। গাছের পর কি শিখব? এখানে আমরা শিখব পানি। পানি বা জল, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আকুয়া। ইতালিয়ান শব্দ আকুয়া মানে হচ্ছে পানি বা জল। তো আকুয়া আমরা শিখলাম। এখানে আমরা শিখব আলু। আলু, যে আলু খাই আমরা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পাতাতা। ইংরেজিতে কি বলা হয়? পটেটো। কিন্তু ইতালিয়ান ভাষাতে এটাকে বলা হয় পাতাতা। পাতাতা শব্দের অর্থ আলু। এরপর রাখা আছে পেঁয়াজ। পেঁয়াজ অনিয়ন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি চিপোল্লা। ইতালিয়ান শব্দ চিপোল্লা মানে হচ্ছে পেঁয়াজ। তো বন্ধুরা, পেঁয়াজের পরে আরেকটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে মিষ্টি। এমনটা না যে রসগোল্লা বা চিনি, এমনটা না। মিষ্টি এটা বলতে গেলে মানে মিষ্টি জাতীয় সমগ্র জিনিস বলতে গেলে আমরা বলি দোলচে। ইতালিয়ান শব্দ দোলচে মানে হচ্ছে মিষ্টি। এরপর রেখেছি লবণ। লবণ এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি সালে। ইতালিয়ান শব্দার্থ সালে মানে হচ্ছে লবণ। লবণের পর কি শিখব? এখানে আমরা শিখব বুদ্ধি। তবে বুদ্ধি বা বুদ্ধিমান দুইটা বলার ক্ষেত্রে আমরা বলতে পারি ইন্টেলিজেন্তে। ইন্টেলিজেন্তে মানে বুদ্ধি বা বুদ্ধিমান। ইংরেজিতে আমরা বলি ইন্টেলিজেন্ট, তবে ইতালিতে এটাকে বলা হয় ইন্টেলিজেন্তে। একই, ইংরেজির ইন্টেলিজেন্ট আর ইতালির ইন্টেলিজেন্তে। এরপর আমরা রেখেছি রান্নাঘর।
রান্নাঘর, এটার ইতালিয়ান হচ্ছে কুচিনা। ইতালিয়ান শব্দ কুচিনা মানে হচ্ছে রান্নাঘর। এবং ওখানে যে আমরা রান্না করি মানে রান্নাঘরে রান্না করা, এটাকে বলা হয় কুচিনারে। কুচিনারে লাস্টে এটা ভার্ব হয়ে গেছে, মানে ইতালিয়ান ভাষাতে যেটাকে আমরা বলি ভেরবো, আরে ভেরবো মানে রান্না করা, কুচিনারে। তো আমরা এখন বাক্য শিখব। আমাদের প্রথম বাক্যটি আমরা শিখব বর্তমান মানে রানিং। আমি এখন খাবার খাচ্ছি। আমি এখন খাবার খাচ্ছি, এটার ইতালিয়ান আমরা বলবো ইস্তো মানজান্দো আদেসো। ইস্তো মানজান্দো আদেসো। এখানে ইস্তো শব্দ দ্বারা আমি বুঝিয়েছি, মানজান্দো খাচ্ছি, রানিং খাচ্ছি, আদেসো এখন। আবার আমি যদি বলি আমি এখন কাজে যাচ্ছি, কি করতেছি? কাজে যাচ্ছি। এই ক্ষেত্রে আমরা বলতে পারি ওরা ভাদো আ লাবোরারে। ওরা ভাদো আ লাবোরারে। এখানে একটু লক্ষ্য করবেন, ওরা শব্দ দ্বারা এখন, আদেসো মানেও এখন, ভাদো মানে আমি যাচ্ছি, ওরা ভাদো এখন আমি যাচ্ছি, লাবোরারে কাজ করতে। ওরা ভাদো আ লাবোরারে আমি এখন কাজ করতে যাচ্ছি। আমি যদি বলি আমি এখন বাসায় যাচ্ছি বা আমি এখন বাড়ি যাচ্ছি, সেই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ওরা ভাদো আ কাজা। ওরা ভাদো আ কাজা। এখানে ওরা এখন, ভাদো আমি যাচ্ছি, আ কাজা বাড়িতে। আমরা কিন্তু তিনটা বাক্য শিখেছি রানিং। এখন আমরা শিখব ভবিষ্যতের, মানে আমি এখন খাবার খাবো, না খাচ্ছি না খেয়েছি, খাবো এটা বলতে গেলে আমরা বলবো মানজেরো আদেসো। মানজেরো শব্দের অর্থ আমি খাবো। আমি যদি বলতাম যে আমি এখন খাচ্ছি তাহলে আমরা বলতাম মানজান্দো। আমি যদি বলতাম খেয়েছি তাহলে আমি বলতাম মানজাতো। আর আমি বলেছি মানজেরো মানে আমি খাবো, আদেসো এখন। আমি এখন কাজে যাব, যাচ্ছি এটা না, আমি এখন কাজে যাব এটা বলার ক্ষেত্রে আমরা ইতালিতে বলবো adesso andrò a lavorare। Adesso andrò a lavorare মানে হচ্ছে আমি এখন কাজে যাব। এখানে adesso শব্দ দ্বারা এখন, andrò আমি যাব, lavorare কাজ করতে।
আমরা একটু আগে শিখিয়েছিলাম আমি এখন বাড়ি যাচ্ছি, ওরা ভাদো আ কাজা। আবার আমি যদি বলি আমি এখন বাড়ি যাব, মানে যাচ্ছি গিয়েছি এটা না, যাব, সেই ক্ষেত্রে আমরা বলবো আদেসো আন্দ্র। আন্দ্র শব্দ দ্বারা আমি যাব, আদেসো আন্দ্র আ কাজা, বাড়িতে। তো বন্ধুরা, এই যে ভিডিওটা তৈরি করলাম সকলে বুঝবেন না, এটা আমি 100% জানি। অনেকে ভিডিও দেখে বলবেন কি ভিডিও দেখি কিছু বুঝি না, তবে 100 জন দেখলে 5 জন অন্তত বুঝবেন। আমি চাই এই 5 জন অন্তত কিছু শিখুন ভাই, শিখতে হবে। সব কিছু কষ্ট করে বিদেশে এসেছি, এখন কিন্তু আমাদের ভাষা শিখে কাজ করতে হবে। আর ভাষা না পারলে কাজ করতে অনেক অসুবিধা, কারণ এরা ইংরেজি খুব একটা বোঝে না সবাই। আর মনোযোগ সহকারে ভাষাগুলা শিখবেন, সেটা আমার চ্যানেল হোক বা অন্য চ্যানেল হোক, চ্যানেলের অভাব নাই ভাই। বর্তমান হচ্ছে মানে কি বলবো আপডেট যুগ, আগের মতো আর দুনিয়া নাই। তো সকলে অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখবেন আর সহজেই শিখতে পারবেন, তবে ট্রাই করতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।